ওং ত্র্যাম্বাকাম জ্যাযা সুগন্ধিম পুষ্টি পার্থন উর্বুকুমে ববন্ধনায় মৃত্যুর মুসিম আম্বেদার হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ উনিশে মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভরং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী সংজ্ঞা এবং আলোচ্য বিষয়সমূহ আজকের এই ভিডিওটিতে বিবৃতি এবং উল্লেখযোগ্য করা রয়েছে অবশ্যই বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা মূলত অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন আজকের এই গঠনকারী ভিডিওটির মাধ্যমে তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হরো মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের কৃপা এবং আশীর্বাদে আজকের দিনটি আপনারা খুব সুখময়ভাবে আপনারা সৎসঙ্গে থেকে এগিয়ে যেতে পারবেন সাফল্যটুকু অনুগৃহীত করে চলতে পারবেন ভিডিওটি অবশ্যই আপনজনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই মূলত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চেন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা তথা পঞ্চাভ সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শ্রবণা আজকের করণ হচ্ছে করণ এবং আগামী সময়কালে বৃষ্টির সময় অর্থাৎ করণ শুরু হবে বৃষ্টিকরণের সময়কাল শুরু হবে আজকের দিনে আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ এবং আগামী সময়কালে ব্রহ্ম যোগ শুরু হচ্ছে তো বন্ধুরা এবারে জানাবো আজকের সূর্য এবং চন্দ্র চন্দ্রগণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট পঁচিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে ছয় মিনিট এবং সাতান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে তো চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট এছাড়াও বত্রিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত দুর্মুহূর্তটিকে কেন্দ্রীভূত করে আপনারা বৃত্তান্তই কাজ করা থেকে বিরত থাকবেন এছাড়াও প্রত্যেকটা দিক দিক থেকে আপনারা কিন্তু সাবধানতা এবং সচেতনতা মূলত বিবৃতি এবং ভিত্তি করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তেইশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং আটান্ন সেকেন্ড অবধি তো মূলত এই শুভ সময়কালটিকে কেন্দ্রীভূত করে আপনারা পারিবারিক দৈহিক যে কোনো শুভ কার্যাবলী আপনারা কিন্তু করতে পারেন তো সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান তো সেহেতু চলুন বন্ধুরা অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন কাটতে চলেছে তো বৃষ্টিক রাশি বা দিনে কিন্তু আপনারা অনেকগুলি সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনাদের আজকের দিনে পারিবারিক সম্পর্কটা দ্বিগুণভাবে কিন্তু বিশেষ করে ভালোবাসার গভীরতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনারা বিশেষ করে আপনাদের স্ত্রীর জন্য ছোট বড় প্রত্যেকটি রকম কিন্তু বিপদ থেকে আজকের দিনে উদ্ধার লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিকে কিন্তু বা দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টি অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে আজকের দিনে স্বাস্থ্যের সমস্যা সমস্যাগুলি আজকের দিনে মিটে যেতে চলেছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন অনেক আর কোনো পুরনো অসুখ বিসুখে যারা ভুক্তভোগী হয়ে আছেন একটু সতর্কতা বিশেষভাবে অবলম্বন করে চলবেন আপনাদের অতিদিনই আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে পূর্বে করা কোনো কিছু ভালো কাজের পুরস্কার কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে প্রাপ্তি হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম ধন্য অর্জন করতে সক্ষম হয়ে উঠবেন আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন বৃষ্টিক লগ্নের ক্ষেত্রে যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোনীতভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে বিশেষ করে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের সকল ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু বা কাছ থেকে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে বা আজকের দিনে আর্থিক সহায়তা আপনারা প্রাপ্তি করতে পারবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকারা প্রত্যেকের জন্য কিন্তু আজকের যে আজকের দিনটি কিন্তু দাম্পত্য জীবনে বিশেষ করে দাম্পত্য জীবন সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বা নাইবা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকের দিনে কিন্তু মনের মতো পছন্দ বা মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু ইনভলভ বা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনারা আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো কোনো রকম কোনো বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি থেকে বাঁচতে পারবেন এছাড়াও কোনো রকম কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয় এর মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটোখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেট এর অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন আজকের দিনে সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটবে আপনাদের সন্ধ্যার দিকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যার দিকে কিন্তু যেরকম ধরুন আপনাদের একটা বিরক্তিকর ভাব কাজ করবে আজকাল সারাদিনে সন্ধ্যার দিকে বিশেষ করে এবং আপনাদের হাতে পাই ব্যথা জ্বর সর্দি কাশি এই রকম সমস্যা আজকের দিনে আজকে সন্ধ্যার দিকে কিন্তু দেখা দিবে শিক্ষক কিংবা শিক্ষিকা যে যারা রয়েছেন তাদের কিন্তু আজকের কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থী বা শিক্ষার্থী কিন্তু সাহায্য করতে গিয়ে শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী বিশেষ করে আপনাদের কিন্তু একটা বিশেষ সান্নিধ্য আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে পরমকারী শান্তি লাভ রয়েছে আজকের দিনে কোনো বা কোনো তীর্থস্থানে কিন্তু কিংবা কোনো গরিব দুঃখী কিছু মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে তীর্থস্থানে আপনারা কিন্তু মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানাভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য শ্রেয় হবে বিশেষ করে সাবধানতাবশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি বা আপনাদের ক্ষেত্রে শাস্তি প্রাপ্তি আজকে কিন্তু ঘটতে পারে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে সেক্ষেত্রে আপনারা কোনো রকম ভাবে মানসিক চিন্তা মনে আনবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা কিন্তু জড়িয়ে পড়তে পারেন প্রবলেমে যতটা পারবেন পরিবারের সঙ্গে সময় কাটান কোনো বিশেষ করে কোনো পাশাপাশি কোনো ঘোরার জায়গা থাকলে সেক্ষেত্রে পরিবারের সকল ব্যক্তিবর্গকে নিয়ে ঘুরে আসুন সেক্ষেত্রে মনে কোন রকম কোনো আপনারা চিন্তা ভাবনা নিয়ে চলবেন না আজকের দিনে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক রকম সমস্যায় জটিল সমস্যায় কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন কোনো জিনিস আপনার চোখের সামনে বিশেষ করে চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনাদের কোনো পছন্দসই জিনিস আজকের দিনে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনারা প্রত্যেকটা বিষয় কিন্তু লাভ করে উঠতে পারবেন মা বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে বিশেষ করে আজকের দিনে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে তেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে দক্ষিণ আপনাদের ক্ষেত্রে শুভ রঙ হচ্ছে সবুজ আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন পান্না আজকের দিনে বৃষ্টিক রাশি এবং বৃষ্টিক লোকের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষত অভিজিৎ মুহূর্ত বা আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় বলা হয়েছে থাকে তাহলে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনার এক্ষেত্রে দুর্মুহূর্ত বা দুঃসময় হচ্ছে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো বন্ধুরা আপনারা আজকের দিনে এই দুঃসময় বা দুর্মুহূর্তকে অব্যাহত করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না নচেৎ কিন্তু আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অসফলতার প্রাপ্তি করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনময় আপনাদের ウポクリトオネクソコンバベカトゥクオムナマシバエ